আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে ফ্যাশন মেলা বিডি থেকে সুন্দর গাউনগুলো নিয়ে। সেটার মধ্যে কালার হবে অনেকগুলো, ডিজাইন একটাই, কালার অনেকগুলো থাকে এবং এটা হচ্ছে তিন লেয়ার করা, ঠিক আছে?
হ্যাঁ, একটাই ডিজাইন। জি।
লেয়ারটা দেখতে পাচ্ছেন, ভিতরে ইনার আছে, গলায় বাটন ওয়ার্ক হবে, হাতাটা হবে ফুল হাতা, এই পোর্শনটা স্মোক করা।
জি, বাউন্ন আছে, বাউন্ন তেপ্পান্ন, হ্যাঁ, ফোরটি ফোর প্লাস পড়া যায়, ফোর ফোরটি ফোর, হ্যাঁ,
লম্বা কত থাকছে ভাইয়া? বাউন্ন। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত প্লাস পরা যাবে। ওকে, ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন। আর লম্বাটা কত বলেন ভাইয়া?
লম্বা আছে বাউন্ন তেপ্পান্ন, বাউন্ন প্লাস থাকে আর কি।
বাউন্ন থেকে তেপান্ন আর কি, বাউন্ন প্লাস আর কি।
হ্যাঁ, জি
তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ। আরেকটা কালার রয়েছে, এটা দেখেন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে ডিজাইন আছে এটা, মানে পরের কালার, ডিজাইন তো একটাই, ডিজাইন একটাই, প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
কালার, হ্যাঁ, ডিজাইন একটাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটারই কালার, ব্ল্যাকের উপরে যারা একটু সোভার প্রিন্ট চান তারা এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? প্রাইসিং না আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, জি, আটশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সটটাই চলে যাই। এই কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা পিঙ্কিশ হোয়াইট একটা কম্বিনেশন শেড আছে, প্রাইস একই থাকছে আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, ছোট প্রিন্ট কালোর মধ্যে, হ্যাঁ,
দেন এটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস, প্রাইসটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে হচ্ছে এইটা, অনেক সুন্দর একটা লাইট একটা সিলভার টাইপের কালার, যেহেতু হোয়াইটের একটা কম্বিনেশন আছে, প্রাইস একই থাকছে আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ।
দেন এটা একটা আছে আরেকটা খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, সেম দাম আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ।
এরপরে যেটা আছে এই কালারটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর কালার, সেম দাম আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ
কালার প্রিন্ট সবই সুন্দর, দাম থাকছে আটশো পঞ্চাশ। এটা ব্ল্যাক এর মধ্যে, এটারও কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন, প্রাইস সেম থাকছে আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
এটা একটা আছে জাম কালারের মধ্যে, এটার সাথে ভিতরে ইনার থাকবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, প্রাইসটা একই থাকছে আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে আরেকটা চমৎকার কালার দেখেন, নুট কালারের মধ্যে শেড করা, প্রাইসটা সেম থাকছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, হ্যাঁ,
এটা ব্ল্যাক এর মধ্যে আছে, এটার ভিতরে ইনার আছে, প্রাইস সেম আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আরেকটা কালার রয়েছে, এটা সেম দাম এইট ফিফটিতে আটশো পঞ্চাশ টাকা।
জি, এইট ফিফটি
দেন আরেকটা কালার থাকবে হচ্ছে এটা, সেম দামই থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
লাস্ট আটশো পঞ্চাশ টাকা।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার ফ্যাশন মেলা বিডি, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে আশি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।